আজকে আমি যে লিগ্যাল নোটিশটি করেছি, এই লিগ্যাল নোটিশটি হচ্ছে স্পেসিফিক্যালি, আপনারা অনেকেই ওনাকে চিনবেন, rubayat fatima tony, যিনি sanvis by tony নামে একটি পেজ পরিচালনা করেন এবং অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করেন। এখন ওনার বিরুদ্ধে অভিযোগটা কি? ওনার বিরুদ্ধে অভিযোগটা হচ্ছে, আপনারা যদি ওনার ভিডিও দেখেন, ওনার পেজটাকে ফলো করেন, আপনারা দেখবেন যে উনি ওনার পেজে বিভিন্ন সময়ে কাপড়ের যে প্রচার প্রচারণা, কাপড় বিক্রির যে ব্যবসার যে প্রচার প্রচারণা, এটা এমনভাবে করে যাচ্ছেন, বিভিন্ন সময় অশ্লীল অঙ্গভঙ্গি করছেন, অশ্লীল শব্দ চয়ন করছেন। কখনো কখনো উনি, স্পেসিফিক আমি নাম মেনশন করব না, উনি মেয়েদেরকে কাপড় খুলে পেটানোর মতো ধমকও দিচ্ছেন অনলাইনের মাধ্যমে। এখন বিষয়টা হচ্ছে ভাই, এইভাবে যদি ই-কমার্স ব্যবসাটাকে এইভাবে অশ্লীলতার মধ্যে পরিপূর্ণ করে ফেলা হয়, তাহলে আমাদের এই জাতির এই সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী মানুষের ভবিষ্যৎটা কি? ওরা এখান থেকে কি শিখবে? আমি আপনাদের মাধ্যমে sanvis by tony উনি এবং যারা এই ধরনের অনলাইন মিডিয়াতে অশ্লীলতা ছড়াচ্ছে, আমি ওনাদের সবাইকে এটার মাধ্যমে হচ্ছে সতর্ক করে দিতে চাচ্ছি যে আপনারা প্লিজ এখান থেকে দ্রুত বেরিয়ে আসেন, অথবা আমরা আপনাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আপনারা সবাই জানেন যে বর্তমান সমাজের বেশিরভাগ অংশটাই হচ্ছে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক এবং সোশ্যাল মিডিয়া ভিত্তিক। সেক্ষেত্রে আমরা সোশ্যাল মিডিয়ায় যেমন ইতিবাচক খবরাখবর পাই, একইভাবে এটার একটা নেতিবাচক প্রভাবও আমাদের উপরে পড়ে। বিশেষ করে এখনকার যে কন্টেন্ট ক্রিয়েটর বা বিভিন্নজন এই যে ফেসবুক লাইভের মাধ্যমে বিভিন্ন তথ্য ছড়াচ্ছে, প্রচার, অপপ্রচার ছড়াচ্ছে, এই বিষয়গুলো আমাদের সমাজের উপরে বিভিন্নভাবে বিরূপ প্রতিক্রিয়া পড়ছে। সেটা কেমন? ধরেন, আমাদের এখন যে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে ছাত্রছাত্রী, বাচ্চা কাচ্চা, টোটাল যেই সোসাইটিটা আছে, এদের বেশিরভাগই প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক, ইউটিউব, টিকটক, এগুলোর সাথে সম্পৃক্ত। এখন আমরা যদি এই সোশ্যাল মিডিয়াটাকে কুরুচিপূর্ণ, অশ্লীল, অশ্রাব্য এই ধরনের কথাবার্তায়, এই ধরনের আলাপ আলোচনায় এবং এই ধরনের প্রচার প্রচারণায় সম্পৃক্ত করি, সেক্ষেত্রে আমাদের টোটাল সমাজের উপরে এটার কিন্তু ব্যাপক আকারে একটি নেতিবাচক প্রভাব পড়ছে। আজকে যে বিষয়টি নিয়ে আমি এই প্রেস কনফারেন্স করছি, সেটি হচ্ছে, আমি একটু করে আগে বলে নিই যে 2009 এবং 10 সালে বাংলাদেশে মূলত ই-কমার্সের সূচনা হয়। মূলত এই ব্যবসা ওয়েবসাইট নির্ভর হলেও বর্তমানে ফেসবুকের গ্রাহক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে ই-কমার্সের এই ব্যবসার মাধ্যমটা day by day সম্প্রসারিত হয়ে গেছে, যার কারণে 2023 সালের ই-ক্যাবের বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে যে বর্তমানে 2 লাখের বেশি ই-কমার্স উদ্যোগ সক্রিয়, যার মধ্যে 60 শতাংশের বেশি ফেসবুক ভিত্তিক এবং 50,000-এরও বেশি নারী উদ্যোক্তা অনলাইন ব্যবসার সাথে সক্রিয় আছে। এই নোটিশটা আমি করেছি Rubayat Fatema Tonni, Sanvis by Tonni, এই পেজটা যিনি পরিচালনা করেন ওনাকে। আশা করি এই লিগ্যাল নোটিশের উনি জবাব দিবেন এবং ভবিষ্যতে উনি এবং যারা এই সমস্ত এই অশ্লীলতা ছড়িয়ে যাচ্ছেন ওনারা পরবর্তী সময়ে এই সমস্ত প্রচারণা থেকে বিরত থাকবেন বলে আমি আশা।